Hello friends, welcome back to my channel. দুপুরে গরম আর রাতে ঠান্ডা, আর একঘেয়েমি শীতকালের সবজি খেতেও কিন্তু ইচ্ছা করছে না। তাহলে কিন্তু একবার এইভাবে সব রকম মন পছন্দের সবজি নিয়ে বানিয়ে ফেলুন ভেজ খিচুড়ি, যার স্বাদ এবং গন্ধ হবে একেবারেই আলাদা আর একদম অন্যরকম প্রসেসে আজকে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। এই সিজনে রাতের জন্য একদম পারফেক্ট খাবার, আর সাথে আপনারা সকালে ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ বক্সেও কিন্তু দিতে পারেন, সাথে কিন্তু রেসিপিটা হবে ভীষণই হেলদি। তো চলুন ঝটপট বানিয়ে নেওয়া যাক। তার জন্য প্রথমে একটা মশলা করে নিতে হবে। আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, আর নেব বড় টিস্পুনের 1 টিস্পুন মতো রাঁধুনি। জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলা পেস্ট করা হয়ে গেছে। বড় একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব। এখানে তেলের পরিমাণটা একটু বেশি করেই দেব, কারণ সবজিটা প্রথমে রান্না করব, সেই হিসেবে তেল দিয়ে দিলাম। দিলাম 5 ফোড়ন, 3টে এলাচ ফাটিয়ে দিলাম, দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে একটু ভেজে নিয়ে সুন্দর গন্ধ যখনই ছাড়বে দিয়ে দেব ফুলকপি। এখানে সব সবজি কিন্তু একটু বড় বড় করেই কাটতে হবে। নিয়ে নিয়েছি ফুলকপি, কুমড়ো, বেগুন আর দেব পালং শাক। পালং শাক প্রায় এক মুঠো মতো দিয়েছিলাম। আর দিলাম গাজর, সাথে দিলাম লবণ। পালং শাকটা দেওয়ার জন্য সবজি কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে, বেশিক্ষণ কিন্তু আর কুক করতে হবে না। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে লো ফ্লেমে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর দেখুন সবজিটা অনেকটাই কমে এসেছে আর একটু জলও কিন্তু বেরিয়ে এসেছে। সবজি লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি সবজিটা কমে যায় এবং সেদ্ধও হয়ে যায়। এরপর দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপিটাও কিন্তু ওই বড় বড় কিউব করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিলাম যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, রাঁধুনি আর আদা, সেটা দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো। যেহেতু অনেক সবজি সেই জন্য হলুদের পরিমাণটা একটু বেশিই লাগবে। হলুদ দিয়ে আরও 10 মিনিট আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখার পর দেখুন কতটা বাঁধাকপি কমে এসেছে আর কতটা জল বেরিয়ে এসেছে।
সবজি এত হয়ে গেছিলো তার জন্যই কিন্তু আমার দুবারে দিতে হয়েছে। এবার সবজি থেকে পুরোপুরি জল বেরিয়ে এসেছে। এবার ওই জলেই কিন্তু মিডিয়াম টু লো হিটে সবজিগুলো সুন্দর করে কষাতে হবে। তারপরে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে কষাতে থাকবো। এই সবজির রেসিপিটা আপনি এমনি কিন্তু সাদা ভাত কিংবা রুটির সাথেও খেতে পারেন, অসাধারণ লাগে। কারণ এখন কিন্তু প্রায় জায়গায় রাতে করে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, এই ওয়েদারের জন্য পারফেক্ট রেসিপি। তারপরে কষাতে কষাতে সব সবজিগুলো সেদ্ধ হয়ে মাখা মাখা হয়ে আসলে লবণ আর একটু চিনি দিয়ে টেস্টটাকে ব্যালেন্স করে নিয়ে ভালো করে একদম শুকনো শুকনো করে নেব, যেন সবজির জলটা আর না থাকে। এবার সবজি রান্না কমপ্লিট। তারপরে একটা পরিষ্কার কড়াইতে আমি 1 কাপ সোনা মুগ ডাল নিয়ে নিলাম। ডালটা একদম লো ফ্লেমে ভালো করে ভেজে নেব যেন পুড়ে না যায়। কন্টিনিউ নাড়তে থাকবো। ডাল ভাজা একদম কমপ্লিট। এটা সাইডে রেখে দেবো ধুয়ে পরিষ্কার করে। এবার খিচুড়ির জন্য বড় একটা পাত্র নিয়ে নিলাম, নিয়ে নেব ঘি। এটা তেল দিয়েও করা যেতে পারে, কিন্তু টেস্টটা আরও একটু ভালো হওয়ার জন্য ঘি দিয়ে দিলাম আর দিলাম গোটা জিরে। দিয়ে দিলাম সোনা মুগ ডাল, যেটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। তারপরে যতটা আমি ডাল নিয়েছিলাম ঠিক সম পরিমাণ নিলাম গোবিন্দভোগ চাল। আমি গোবিন্দভোগ চালটা কিন্তু ধুয়ে নেইনি, কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়ে দিয়ে দিলাম 1 কাপ। মানে এখানে সম পরিমাণ ডাল এবং চাল নিলাম। ভালো করে একদম লো ফ্লেমে ভেজে নিয়ে জল দিয়ে দেব। খিচুড়িতে সবসময় ডাল এবং চালের পরিমাণ সমান সমান রাখলে খিচুড়ির টেস্ট নিয়ে আর ভাবতেই হবে না। তারপরে যে মিক্সিতে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। দিলাম তেজপাতা আর রঙের জন্য হলুদ গুঁড়ো। এই মশলার বাটিটা ধুলাম কারণ ওই মশলার যে ফ্লেভারটা ছিল সেটাও কিন্তু খিচুড়ির মধ্যে সুন্দরভাবে অ্যাবজর্ব হবে। তারপরে হাই ফ্লেমে ঢাকা দিয়ে রাখার পর দেখুন একদম ফুটে উঠেছে। এইবার নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। আগেই বলেছি আজকের খিচুড়ির প্রসেস একেবারেই আলাদা হবে। অফ করে রেখে দেবো। এই রেখে দেওয়ার মধ্যে আপনি কিন্তু সংসারের অন্য কাজও করে আসতে পারেন। তার মধ্যেই দেখুন ডাল এবং চাল একদম সেদ্ধ হয়ে কতটা বেড়ে গেছে। একবার আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিই যে ডাল আর চালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডাল চাল একদম সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অন করে দেব।
দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে দিয়ে দেব মটরশুঁটি আর লবণ হলুদ দিয়ে ভেজে রাখা আলু, যেটা আমি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমি আগে থেকেই লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, বড় বড় পিস করে কেটে নিয়েছিলাম আলুটা। মিডিয়াম টু লো হিটে এটা ঢাকা দিয়ে রাখলাম 5 মিনিট। তারপরে দিয়ে দিলাম টমেটো, আর সাথে দেব আগে থেকে যেটা আমি কুক করেছি সবজিগুলো, সেটা আমি পুরোটাই ঢেলে দেব। আপনারা চাইলে কিন্তু একটু রেখে দিতে পারেন রুটি কিংবা সাদা ভাতের সাথে খাওয়ার জন্য। দারুণ লাগে এই সবজিটা, মানে শীতকালের সবজিটা খেতে খেতে একঘেয়েমি যখন হয়ে যায় না, এরকম মিক্স ভেজ বা মিক্স খিচুড়ি খেতে অসাধারণ লাগে। ভালো করে চাল ডাল সবজি মিক্সড করে দিলাম, লবণ চিনি দিয়ে টেস্টটাকে ব্যালেন্স করে দিলাম, দিয়ে একদম লো হিটে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। এটা কিন্তু একদম লো হিটেই রাখবো, মানে বিরিয়ানির দমের মতোই হবে কিছুটা, কারণ খিচুড়িটা কিন্তু বেশি ঢিলা ঢিলা বা পাতলা হবে না। আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, খিচুড়িতে একটু ঝাল না হলে আবার ভালো লাগে না। ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিট, ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিট। এবার দেখুন উপরে কত সুন্দর জল জল বেরিয়ে, 10 মিনিট ঢাকা দিয়ে রাখার পর আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। আস্তে আস্তে ফোটার জন্য সবজি এবং চাল ডাল একসাথে খুব সুন্দরভাবে মিক্সড হয় এবং গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। মানে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারছি না যে খিচুড়ির স্বাদ এবং গন্ধ কত সুন্দর হয়েছিল। গ্যাসটা অফ করে দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। রেডি হয়ে যাবে ভেজ খিচুড়ি, যেটা সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের জন্য গরম গরম সার্ভ করতে পারেন। হয়েছিল কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই কিন্তু এই শীত চলে যাওয়ার আগে একবার ট্রাই করুন। ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।